দীর্ঘ তেইশ দিন বন্ধ থাকার পর আজকে গাজীপুর টিএনজেড গ্রুপের পাঁচটি কারখানাই খুলে দিয়েছে। গাজীপুর টিএনজেড কারখানার শ্রমিকরা বকেয়া বেতনের দাবিতে টানা তিন দিন ধরে রাস্তা অবরোধ করছিল। প্রশাসন এবং শ্রম মন্ত্রণালয়ের আশ্বাসে তারা অবরোধ তুলে নেয়। এরপর শ্রম মন্ত্রণালয় এবং প্রশাসনের কথা অনুযায়ী টিএনজেড গার্মেন্টসের মালিক শ্রমিকের বকেয়া বেতন এবং সমস্ত দেনাপাওনা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে তাদেরকে বুঝিয়ে দেয়। এরপর থেকে শ্রমিকরা দলে দলে কাজে যোগদান করে। টিএনজেড গ্রুপের পাঁচটি কারখানায় পুরোদমে কাজ চলছে। তবে এখানে আমি একটা জিনিস বুঝতে পারছি না, গার্মেন্টসে কাজ করার সময় একটি শ্রমিকের সেকেন্ডের হিসাব রাখা হয়, তবে তাদের পাওনা টাকা দেওয়ার সময় মালিকের কেন এত বাহানা? শ্রমিকরা তো আর মালিকের কাছে ভিক্ষা চায়নি, তাদের কাজ করে অর্জিত টাকাই চেয়েছে। এইসব দুর্নীতিবাজ মালিকদের আইনের আওতায় এনে সঠিক বিচার করা উচিত। আমি এখানে আমার মতামত জানিয়ে দিয়েছি, অবশ্যই তোমরা তোমার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিও। PTV Popy studio.